সালাতের ট্রেনিংটা নিতে পারবেন না। খুব গুরুত্বপূর্ণ বিষয়। সালাতের 13টা ফরজ, এটার একটু ব্যাখ্যা দিয়ে আমরা ওয়াজিবের দিকে যাব। সালাতের ওয়াজিব আবার 8টা, কয়টা সেটা পরে ইনশাআল্লাহ। এখন 13টা ফরজ, ফরজ 13টি, কিন্তু 13টি ফরজ আমাকে পালন করতে হবে কার তরিকায়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায়। 1 নাম্বার সালাতের ফরজ কিয়াম বা দাঁড়ানো। এ ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াকুমু লিল্লাহি কানিতিন, তোমরা আমার ইবাদত করো দাঁড়িয়ে, এক নিত্য চিত্তে, একনিষ্ঠ চিত্তে, একাগ্রতার সাথে দাঁড়িয়ে ইবাদত করো। দাঁড়িয়ে সালাত আদায় করা ফরজ, কিন্তু যারা দাঁড়িয়ে সালাত আদায় করতে পারছে না, আল্লাহর নবী বলছেন তারা বসে সালাত আদায় করবে। যারা বসে সালাত আদায় করতে পারে না তারা শুয়ে সালাত আদায় করবে। বসা বলতে চেয়ার টেবিলে নয়, বসা বলতে চেয়ার টেবিলে নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম, তাবে তাবেঈগণ, এগুলি থেকে, এনাদের থেকে কোনো প্রমাণ নেই যে এরা চেয়ার টেবিলে বসে সালাত আদায় করেছেন। তবে আমি বলছি না যে চেয়ারে সালাত আদায় করলে সালাত হবে না, এ কথা বলছি না। কথা হলো এই, একান্তই যদি চেয়ার ছাড়া আপনার সালাত আদায় করা অসম্ভব, চেয়ার বা টেবিল ছাড়া আপনি সালাত আদায় করতেই পারছেন না, একান্তই পারছেন না, সেই ক্ষেত্রে আপনি চেয়ার টেবিল ব্যবহার করেন। না হলে দাঁড়িয়ে না পারলে মাটিতে বসে, মাটিতে বসে না পারলে শুয়ে। ওখানে আর একটা কথা ছুটে গেল, আপনার যে চেয়ার ছাড়া সালাত হচ্ছেই না, এটা একমাত্র কে জানে? আল্লাহ। তো আপনি মোটরসাইকেলে ঠিকই কিক মারছেন, জমিনে গিয়ে ঠিকই কাজ করছেন, বাজারঘাট করছেন, মসজিদে চেয়ার কেন আপনার? কথা বুঝেননি মনে হয়। ওটা কি ঢং দেখাচ্ছেন আপনি? আজ থেকে 15 বছর পরে তো মসজিদে চেয়ার ছিল না, এখন এত চেয়ার কেন? মানে এভাবে প্রচলন করছেন কেন? একান্তই যদি চেয়ার টেবিল ছাড়া না হয় সেই ক্ষেত্রে ভিন্ন কথা, ওটা একমাত্র আপনার অন্তরের খবর কে জানছে? আল্লাহ। সেক্ষেত্রে পড়েন হবে, কিন্তু আপনি পারবেন দাঁড়িয়ে অথবা মাটিতে বসে, সেই ক্ষেত্রে যদি আপনি চেয়ার ব্যবহার করেন তাহলে সালাত হবে না। আপনি দাঁড়িয়ে পারবেন, কিন্তু এমনিতেই সামান্য অসুস্থতার, হাঁটুর সামান্য ব্যথা, এমনিতেই কোমরের সামান্য ব্যথার অজুহাতে আপনি চেয়ারে বসে সালাত আদায় করছেন, অথচ আপনি দাঁড়িয়ে পারবেনই। সামান্য অজুহাতে যারা চেয়ারে বসে সালাত আদায় করছে এদের সালাতের এক নেকিও হবে না।
কথা বুঝেননি মনে হয়? জি, দাঁড়িয়ে সালাত আদায় করা, না হলে বসে, না হলে শুয়ে শুয়ে ইশারায়। শুয়ে শুয়ে কিভাবে সালাত আদায় করবেন? মনে করেন যে আপনি বৃদ্ধ বৃদ্ধা হয়ে গেছেন, এই ছেলে তোমার দাদা অথবা দাদি বৃদ্ধ হয়ে গেছে, বৃদ্ধা হয়ে গেছে, আর বসেও পারে না, দাঁড়িয়েও পারে না, শুয়ে শুয়ে বিছানাগত হয়ে গেছে, শুয়ে শুয়ে আদায় করবে। কিভাবে শুয়ে শুয়ে সালাত? দুই পাটা কেবলার দিকে দিয়ে দিবে। আবার সমাজে প্রচলন আছে যে কেবলার দিকে পা দেওয়া যায় না, ওটা শয়তানের হাদিস। ওটা আপনি সুবিধা মতো আপনি পা দিবেন, ঘুমাবেন, কেবলার দিকে কি, আকাশের দিকে কি, জমিনের দিকে কি, ডানে কি বামে কি, আপনার ইচ্ছা মতো ঘুমাবেন। তবে ঘুমানোর আদব ডান কাতে। কোন কাতে? আল্লাহুম্মা বিসমিকা আমতু আহিয়া। আরো দোয়া আছে, কিন্তু কেবলার দিকে পশ্চিম দিকে পা দেওয়া যাবে না, এই মর্মে কোনো হাদিস পৃথিবীতে নাই। তো এখন তোমার দাদা অথবা দাদি শুয়ে সালাত আদায় করবে কিভাবে? দুই পাটা কেবলার দিকে দিয়ে দিবে, ডান কাতেই থাক অথবা চিত হয়ে শুয়ে থাক, সালাতের নিয়ত করবে। নিয়ত বলা নয়, নিয়ত বলা বিদাত। নাওয়াইতু আন উসাল্লিল্লাহি তাআলা ফি যুহরি আরবা রাকা, ফিল আসরে আরবা রাকা, এইভাবে যে নিয়ত মুখে বলছে মানুষ, এর ব্যাপারে পৃথিবীতে একটা জাল হাদিসও নেই। কি নাই? সহি জয়ীফ না। পৃথিবীতে যত হাদিসের কিতাব আছে, হাদিসের কিতাব থেকে কোনো পৃথিবীতে কোনো মৌলভী সাহেব একটা জাল হাদিসও দেখাতে পারবে না। না হলে আগামীকাল আপনার এই চাঁপাইনবাবগঞ্জ সব বড় বড় হুজুরকে এক মঞ্চে ডাকেন, ডেকে বলেন, মাওলানা সাহেব, আমরা যে বাপ দাদা থেকে শুনে আসছি এই যে সালাতের মুখে নিয়ত বলছে মানুষেরা, এটা কোন হাদিসে আছে? কথা বুঝেননি মনে হয়? আছে কোন হাদিসে? দেখবেন যে ও পারবে না, বলবো যে আমিও তো অমুক জায়গা থেকে শুনে দাওরা ফারেক করেছি, মুফতি হয়েছে, ও শুনে মুফতিও। কথা বুঝেননি মনে হয়? নাই যে তার দেখাবে কি। তো নিয়ত করার বিষয়টা অন্তরে করে, তাহলে নিয়ত করলো, এরপরে শুয়ে আছে কিন্তু আল্লাহু আকবার, আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া কামা বা'আদতা বাইনাল মাশরিক ওয়াল মাগরিব, আল্লাহুম্মা নাক্কিনি মিনাল খাতায়া ইউনাক্কা সাওবুল আবয়াজু মিনাদ দানাস, আল্লাহুম্মা গসিল খাতায়ায়া বিল মাই ওয়াস সালজি ওয়াল বারাদ। এটা কি পড়লেন? সানা। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা। এটা জানেন, এটা পড়েন। এছাড়া এটা জানেন, এটা পড়েন। আল্লাহু আকবার বলে সানা পড়লেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, সূরা এরপরে কোন একটা সূরা যদি প্রথম থেকে পড়ে তাহলে বিসমিল্লাহ সহ ইখলাস পড়লেন, কুল হুয়াল্লাহু আহাদ, ইখলাস, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। কোথায় এখন আপনি? কিন্তু আছেন কিভাবে? শুয়ে। সামিআল্লাহু লিমান হামিদা, আল্লাহুম্মা রাব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। কোথায় গেছেন এখন? কিন্তু আছেন কিভাবে? আল্লাহু আকবার, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কোথায় এখন আপনি? বৈঠকে, কিন্তু প্রকৃত অবস্থা আপনি কি হয়ে আছেন? শুয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাত কি হয়ে গেল? অথচ টোটালি আপনি কিভাবে ছিলেন? এটা হলো ইশারাতে শুয়ে শুয়ে সালাত। কথা বুঝেননি মনে হয়? মনে করেন যে আপনি বিছানাগত অ্যাক্সিডেন্টে পড়ে আছেন, আর দাঁড়াতেও পারেন না, শুতেও পারেন না। আরে বুড়া বুড়ি বৃদ্ধ হওয়া লাগবে কেন? একটা যুবক ব্যক্তি অ্যাক্সিডেন্ট হয়ে বিছানাগত হতে পারে, পারে না? এইভাবে তাকে সালাত আদায় করতে হবে। তাও আল্লাহকে বলতে পারবে না, আল্লাহ দাঁড়াতে পারি না, বসতেও পারি না, তাই সালাত আদায় করি না। এই কথা, এই ওজোর পেশ করার কোনো সুযোগ নাই। অজু করে সালাত, পানি নেই, তাহলে আল্লাহ বলছেন তায়াম্মুম করো। তায়াম্মুম কি? পবিত্র মাটির উপরে বিসমিল্লাহ বলে দুই হাত মারো, এরপরে ফু দাও একবার, একবার হাত মারতে হবে, বিসমিল্লাহ বলে একবার হাত মারলেন পবিত্র মাটির উপরে, মেরে ফু দিলেন। এরপরে দুই হাত দিয়ে মুখমণ্ডল একবার, বাম হাত দিয়ে ডান হাতের কবজি পর্যন্ত মাসা একবার, ডান হাত দিয়ে বাম হাতের কবজি পর্যন্ত মাসা একবার। এটা হলো তায়াম্মুম। তায়াম্মুম করতে হবে, মাটিও নাই, বিনা অজু বিনা তায়াম্মুমে সালাত, বিনা অজু বিনা তায়াম্মুমে সালাত, তবুও সালাত। দাঁড়িয়ে সালাত, দাঁড়িয়ে পারেন না বসে সালাত, বসে পারেন না শুয়ে শুয়ে সালাত, তবুও সালাত, তবুও সালাত আদায় করতে হবে। সালাত কারো মাপ নেই। যুবক, তোমার বাড়িতে তোমার দাদি আছে, তোমার দাদা আছে, বয়সের কারণে পেশাব পায়খানা আটকাতে পারে না। তোমার দাদা বলছে, বেটা যখনই সেজদায় যাই তখনই পেশাব বের হয়ে যায়, যখনই রুকুতে যাই তখনই পেটে চাপ লেগে পায়খানা বের হয়ে যায়, বয়সের কারণে পেশাব পায়খানা আটকাতে পারি না, সেজদায় গেলেই পেশাব বের হয়ে যাচ্ছে। তোমার দাদির সেজদায় গেলেই ঝরঝর করে পেশাব বের হয়ে যাচ্ছে, কোনো মতেই হয় না।
প্রথম অবস্থায় পেশাব বের হলো, তোমার দাদি মনে করলো যে না, কাপড় চেঞ্জ করে পবিত্র হয়ে আবার নতুন পবিত্র পোশাক পরে আবার সালাত শুরু করি। আবার শুরু করতে লেগেছে, সেজদায় যাওয়ার সাথে সাথে পেটে চাপ লেগে আবার কি বের হয়ে গেল? পেশাব। আটকাতেই পারে না বয়সের কারণে। এখন তোমার দাদি অথবা দাদা বলতে পারবে না, বেটা আমি তো পেশাব পায়খানা আটকাতে পারি না, তাই সালাত আদায় করি না। জি না, শরীয়ত এইভাবে বলছে যে তোমার দাদি পেশাব পায়খানাও করতে থাকবে, সালাত আদায় করতে থাকবে। আল্লাহ তোমার দাদা দাদির পূর্ণ সালাত আদায় কবুল করে নেবেন। তবুও সালাত কেবলামুখী হয়ে সালাত আদায় করতে হয়। গাড়িতে আছেন, উড়োজাহাজে আছেন, ওয়াক্ত হয়ে গেছে, কেবলা তালাশ করতে পারছেন না। আল্লাহ বলছেন ফায়নামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, যেদিকে এখন তাকাবে সেদিকে আমার চেহারা আছে, তুমি যেদিকে খুশি সেদিকে দাঁড়িয়ে সালাত আদায় করো, আমি আল্লাহ সালাত কবুল করে নেব। তবুও সালাত, কথা বুঝেননি মনে হয়। সালাত ব্যতিক্রম একটা ইবাদত। তো আমি সালাতের গুরুত্ব আজকে বোঝাতে চাচ্ছি না, আমি সালাতের পদ্ধতি বলতে চাচ্ছি। বলছিলাম সালাতের রুকুন 13টি, ফরজ 13টি। এই 13টি ফরজ পালন করতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায়। তার এক নম্বর কিয়াম বা দাঁড়িয়ে সালাত আদায় করা। দাঁড়াবেন কিভাবে? ফরজ তো দাঁড়ানো, কিন্তু দাঁড়ানোর সুন্নাতটা কি, তরিকাটা কি, এটা জানা লাগবে না? জি, এক খেয়ালে সামনে যত আমরা এগোবো তত আলোচনাটা গুরুত্বপূর্ণ বহন করবে ইনশাআল্লাহ। কিয়াম এটা হলো দাঁড়িয়ে সালাত আদায় করা ফরজ, দাঁড়ানো ফরজ, কিন্তু দাঁড়াতে হবে সুন্নাহ মোতাবেক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায়। এইবারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শোনো, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আকিমুস সুফুফা, তোমরা যখন দাঁড়াবে কাতার সোজা করে দাঁড়াবে, হাজু বাইনাল মানাকিব ওয়াসুদ্দুল খালাল, কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াবে, দুই পরস্পরের দুই পায়ের মাঝের ফাঁকা জায়গা বন্ধ করে দাঁড়াবে, ওয়ালিনু বিআইদি ইখওয়ানিকুম, তোমাদের ভাইয়ের হাতের সাথে হাতটা মিলিয়ে দাঁড়াবে, ওয়ালা তাজারু ফুরুজাতিন লিশ-শাইতান, শয়তানের জন্য পরস্পরের দুই পায়ের মাঝে তোমরা ফাঁকা রেখো না, শয়তানের জন্য তোমরা দুই পায়ের মাঝে ফাঁকা রেখো না। মান ওয়াসালা সাফফান ওয়াসালাহুল্লাহ, আল্লাহ যে ব্যক্তি কাতারে দাঁড়ানোর সময় পায়ে পায়ে মিলিয়ে দাঁড়াবে, আল্লাহ সেই ব্যক্তিদেরকে বিচার মাঠে আল্লাহ নিজেই ভাবে কাছে টেনে নেবেন। ওয়ামান কাতা সাফফান কাতাহুল্লাহ, আর যে ব্যক্তি সালাতে দাঁড়ানোর সময়তে চার আঙ্গুল আধা হাত ফাঁক রেখে পৃথক করে কাতার দাঁড়াবে, আল্লাহ তাকে বিচার মাঠে আল্লাহর নিকট থেকে পৃথক করে দিবেন। বাংলাদেশের অধিকাংশ মসজিদগুলিতে আপনি জরিপ করেন, এই মোল্লারা চার হাত আধ হাত ফাঁকা রেখে রেখে সালাত আদায় করে।
এক একটা মোল্লার ডিগ্রি কত? ও বলছে যে আমি এই, আমি সেই, আমি 90 গাড়ি কিতাব পড়া আলেম, আমার ডিগ্রি এই, আমি ইংরেজিতে কথা বলতে পারি, আমি উর্দুতে কথা বলতে পারি, এগুলো হলো তার ডিগ্রি। ও বলছে এরা হলো এক একটাই ইবলিশের দালাল। এরা হাদিসের অপব্যাখ্যা করে বলছে যে না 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 না, পায়ের সাথে তো মা পা মিলানো দেওয়া যাবে না। কেন? এটা বেয়াদবি হবে। কি হবে? বেয়াদবি হবে। এই ইবলিশের দালাল বলে কি রে? ও বলছে যে বেয়াদবি হবে। তো বেয়াদবি যে হবে এটা কোথায় পেলেন আপনি? পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়ালে বেয়াদবি হবে, এটা আপনি কোথায় পেলেন? কোন হাদিসের কিতাবে লেখা আছে চার আঙ্গুল ফাঁকা রেখে, আধা ফাঁকা রেখে কাতারে দাঁড়াতে হবে? এটা পৃথিবীর কোন হাদিসের কিতাবে সহিহ সনদে লেখা আছে? আল্লাহর নবী বলছেন কাতার সোজা করো, হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াও, দুই পায়ের পরস্পরের মাঝের জায়গা বন্ধ করে দাঁড়াও। কিন্তু এক শ্রেণীর ইবলিশের দালালেরা যুক্তি দিচ্ছে, অন্ধ খোঁড়া যুক্তি, যে পায়ের সাথে পা মিলালে বেয়াদবি হবে। কোথায় শিক্ষক, কোথায় ছাত্র? ছাত্রর পাটা শিক্ষকের পায়ের সাথে লেগে গেলে তো শিক্ষকের সাথে বেয়াদবি করলো ছাত্র। কোথায় বাপ, কোথায় বেটা? বেটার পা যদি বাপের পায়ের সাথে লেগে যায় তাহলে বাপের সাথে ছেলেটা বেয়াদবি করলো। কোথায় মুচি আর কোথায় মন্ত্রী? মুচির পাটা যদি মন্ত্রীর পায়ের সাথে লেগে যায় তাহলে মুচি তো মন্ত্রীর সাথে বেয়াদবি করলো। এই কাঠমোল্লা মনে করেছে সালাতে বাপ বেটার পরিচয় চলে। জি না, সালাতে মুচি, মেথর, মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী সবাই আল্লাহর চাকর। ওখানে কোনো বিশেষ পরিচয় নাই। কিসের বাপ বেটা, কিসের এমপি, মন্ত্রী, মুচি, মেথর? আল্লাহর কাছে বান্দা হিসেবে মুচিরও যেই দাম, মন্ত্রীরও সেই দাম। বরং আল্লাহ বলছেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। যদি মুচির যদি আল্লাহ ভীতি আমার কাছে বেশি থাকে তাহলে মন্ত্রীর চাইতে মুচির মর্যাদা আমার কাছে বেশি। ওখানে সালাতে কোনো পরিচয় নেই, সবাই আল্লাহর চাকর, সবাই আল্লাহর দাস, সবাই আল্লাহর গোলাম। সাহাবীগণ পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়িয়ে সালাত আদায় করেছেন। সাহাবীগণ পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়িয়ে সালাত আদায় করেছেন। এক শ্রেণীর দালালেরা বলছে, কথা কঠিন হলো এটাই সত্য কথা। এক শ্রেণীর শয়তানের দালালেরা কোরআন হাদিসের অপব্যাখ্যা করে বলছে বেয়াদবি হবে, মানহানি হবে, মর্যাদা খাটো করা হবে। অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাদ্দা ফুরজাতান ফিস যে ব্যক্তি সালাতে কাতারে দাঁড়ানোর সময় পরস্পরের দুই পায়ের মাঝের জায়গা, ফাঁকা জায়গা বন্ধ করে দাঁড়াবে, রফাহুল্লাহু বিহা দারাজাতান, আল্লাহ ওই ব্যক্তির মর্যাদা তো বাড়াবেন বাড়াবেন, ও বানালাহু বাইতান ফিল জান্নাহ, পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়ানোর কারণে আল্লাহ তার জন্য জান্নাতে একটা বাড়ি ঘর নির্মাণ করে দিবেন। তোমার হুজুরকে, এই কাঠমোল্লা হুজুরকে হাদিস পড়তে বলো, তাবারানি মৌজামুল আওসাত 5795 নম্বর হাদিস, তাবারানি মৌজামুল আওসাত 5797, 5795, দুইটা হাদিসে এই হাদিসটা এসেছে। আর আল্লাহর নবী বললেন যে তোমরা পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়াও, শয়তানের জন্য ফাঁকা রেখো না। পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়াও, শয়তানের জন্য ফাঁকা রেখো না। এই হাদিসটা আছে আবু দাউদের 666 নম্বর হাদিস। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রুসসু সুফুফাকুম, তোমরা যখন কাতারে দাঁড়াবে কাতার সোজা করে নেবে, হাজুবিল আনাক, এরপরে তোমরা তোমাদের বাহুসমূহ পরস্পর সোজা রাখবে। ওয়াল্লাহে আল্লাহর কসম, ওয়াল্লাহে আল্লাহর কসম, ইন্নী লারা শাইতান ইয়াদখুলু মিন খলালিস সাফ কান্নাল হাজাব। শোনো সাহাবীগণ, আমি আল্লাহর কসম করে বলছি, যখন তোমরা পরস্পরের মাঝের দুই ফাঁকে, পরস্পরের দুই পায়ের মাঝে ফাঁকা রেখে দাঁড়াও, ওখানে শয়তান কালো ছাগলের বাচ্চার আকারে বসে থাকে, কালো ছাগলের বাচ্চার আকারে বসে থাকে। হাদিস আবু দাউদের 667 নম্বর হাদিস। তার মানে ফাঁকা জায়গাতে কে বসে থাকে? শয়তান। তোমার হুজুরকে এই হাদিসটা পড়তে বলো। হাদিস তো 1450 বছর পূর্বে থেকেই লেখা আছে, কিন্তু তোমার হুজুর অন্ধ খোঁড়া কানা যুক্তি দিয়ে বলছে যে এটা নাকি মানহানি হবে, বেয়াদবি হবে। সব ধর্মের নামে চিটার বাটপাড়ি ছাড়া কিছুই না এদের। সব চিটার বাটপাড়ি শুরু করছে সব জায়গাতে। বৈষয়িক জীবনে যেমন কিছু দুর্নীতিবাজ আছে, রড সিমেন্ট টাকা গম ভুট্টা তেল দুর্নীতি করে, আর ধর্মের নামে কিছু দুর্নীতিবাজ আছে, এরা রাসূলের হাদিসকে চুরি করে। এরা বিচারের মাঠে এদের জবাব দিতে হবে। আল্লাহর নবী বলছেন, পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়াও, পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়িয়ে সালাত আদায় করো। সারা পৃথিবীর মানুষ যদি পায়ে ফাঁক করে দাঁড়িয়ে সালাত আদায় করে, তাহলে সারা পৃথিবীর মানুষই ভুল করছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ হচ্ছে পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়িয়ে সালাত আদায় করবে। সহিহ বুখারীর 725 নম্বর হাদিস, সহিহ বুখারীর 719 নম্বর হাদিস। আনাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শোনো, আকিমু সুফুফাকুম, তোমরা কাতার সোজা করো, ও তারাসসু, প্রাচীরের মতো করে দাঁড়াও। প্রাচীর মানে যেমন এক ইটের ওপরে আর এক ইট থাকে, ঠিক এক পায়ের সাথে আর এক পা মিলিয়ে সোজা হয়ে শক্ত হয়ে প্রাচীরের মতো করে সালাত আদায় করো। ফাইন্নি আরাকুম মিন ওয়ারাই শোনো সাহাবীগণ, তোমরা কাতারে ফাঁকা রেখে দাঁড়াও, আমি সামনের দুই চোখ দিয়ে যেভাবে দেখতে পাই পিছন দিয়ে আমি ওইভাবে হুবহু দেখতে পাই, তোমরা আমাকে ফাঁকি দিবে কি করে? হাদিস বুখারীর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে যেভাবে দেখতে পান পিছন থেকেও, এটা আল্লাহর পক্ষ থেকে মোজেজা। কথা বুঝেননি মনে হয়? অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে চোখ নাই, আপনার মতো আমার মতোই তার দুইটা চোখ ছিল, শুধু সামনে, পিছনে ছিল না। তিনি সামনে যেভাবে দেখতে পান পিছনে ওইভাবেই দেখতে পান। এটা আল্লাহর পক্ষ থেকে মোজেজা। তিনি বলছেন ইন আরাকুম মিন ওয়ারাই যাহরি, আমি সামনে যেভাবে দেখতে পাই পিছনেও দেখতে পাই, কাজেই তোমরা পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়াও। এরপরে 725 নম্বর হাদিস আল্লাহ নবী বলছেন, আনাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, আকিমু সুফুফাকুম, তোমরা কাতার সোজা করো, ফাইন্নি আরাকুম মিন ওয়ারাই যাহরি, আমি সামনে যেভাবে দেখি পিছন থেকেও তোমাদেরকে ওইভাবে দেখতে পাই। আনাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, যেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে করতেন প্রতিদিন, এমন কোনো ওয়াক্ত নাই, এমন কোনো সালাত নাই যেই সালাত আল্লাহর নবী এই কথা বলেননি, আকিমু সুফুফাকুম ওয়া তারাসসু ওয়া হাজু বাইনাল মানাকিব ওয়া সুদ্দুল খালাল। এমন কোনো ওয়াক্ত নাই যেই ওয়াক্তে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এমন কোনো সালাত শুরু নাই যেই সালাতের পূর্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেননি। আনাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথা বলতেন, যখন এই কথা বলতেন, কানা আহাদুনা ইউলসিকু মানকিবাহু বিমানকিবি সাহিবিহি ওয়া কাদামাহু বিকাদামিহি, তখন আমরা একেবারে সেনাবাহিনীর মতো পায়ের সাথে পা, হাতের সাথে বাহুর সাথে বাহু, আর পায়ের টাকনুর সাথে টাকনু মিলিয়ে দাঁড়িয়ে কাতার সোজা করে নিতাম। হাদিস বুখারী 725 নম্বর হাদিস। হাদিস এসছে কাদামাহু বিকাদাম, মানে টাকনুর সাথে টাকনু, পায়ের সাথে পা। এখন আহলে হাদিস সমাজে এবার এটা দেখবেন, এরা পায়ের সাথে পা লাগায় ঠিক, কানি আঙ্গুলের সাথে কানি আঙ্গুলি, ওটাও ঠিক নয়। হাদিসে কি আসছে? টাকনুর সাথে টাকনু, মানে পায়ের সাথেই পা। কথা বুঝেন নেমন, আমি তো আর আপনাকে এখন দেখায় দিতে পারছি না। দাঁড়িয়ে সালাত আদায় করা ফরজ, কিন্তু আল্লাহর নবী সুন্নাহ শিখিয়ে দিলেন, কাতার সোজা করো, হাতের সাথে হাত মিলিয়ে দাও, কাঁধের সাথে কাঁধ মিলিয়ে দাও, পরস্পরের পায়ের ফাঁকা জায়গা কি করে দাঁড়াও, বন্ধ করে দাঁড়াও। তাহলে রাসূলের তরিকা সুন্নাহ কি বুঝতে পারলেন তো? হাদিস সব বুখারী, মুসলিম, আবু দাউদে বর্ণিত হয়েছে, হাদিসগুলি পড়ে নেবেন।
দাঁড়ানো ফরজ হলো। এরপরে তাকবীর, তাকবীরে তাহারিমা। তাকবীরে তাহারিমা কিভাবে দিবে? কাঁধ বরাবর, কানের লতি বরাবর চলে, কাঁধ বরাবর হাত উঠাবেন, আঙুলগুলি কেবলামুখী থাকবে। অনেকে এইভাবে তাকবীর দেয়, তাহলে তার সালাত হবে না। আঙুলগুলি কিভাবে থাকবে? কেবলামুখী, হালকা ফাঁকা থাকবে, জোড়া লাগানো নয়, হালকা ফাঁকা। তাকবীরে তাহারিমা দিচ্ছেন, আল্লাহু আকবার। এরপরে হাত বাঁধবেন কবজির উপরে কবজি অথবা বাহুর উপরে বাহু। বাহুর উপরে বাহু বাঁধার হাদিসটা বুখারীতে এসেছে, 740 নম্বর হাদিস। সাল বিন সাদ রাদিয়াল্লাহু আনহু বলছেন, কানান নাস ইউমারুনা আইয়ালা রাজুলুল ইয়াদাল ইউমনা আলা জিরাহিল ইসরাফিস সালাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকদেরকে নির্দেশ দিত যে তোমরা যখন সালাতে হাত বাঁধবে, বাম বাহুর উপরে ডান বাহু, জেরা মানে বাহু, মানে জেরা মানে বাহু, মানে এই যে কবজি থেকে কনুই পর্যন্ত, এটার নাম কি? এটা বাহু। তাহলে এই বাম বাহুর উপরে ডান বাহু বেঁধে এইভাবে হাত বাঁধতে হবে। তাহলে নাভির নিচে যাওয়ার সুযোগ আছে? নাভির নিচে, বুকের উপরে, একটু পরে বিতর্ক। রাসূল ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলছেন, ইজা সহাল হাদিসু ফাহুয়া মাযহাবি, যখন সহিহ হাদিসটা পাবে সেটা আমার মাযহাব, সহিহ হাদিসের উপর আমল করো। তাহলে নাভির